Hello friends, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো বন্ধুরা, আর আমি অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো, আজ আমি আর সামনে থেকে ইন্ট্রো দিলাম না। আজ হলো পনেরোই আগস্ট, এই দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো এটা তো আমাদের জন্য খুবই একটা বড় ব্যাপার। তো তাই দেখো, এর আজকে তো বরের অফিস ছুটি রয়েছে, তাই সকাল থেকে তো সেরকম কিছু হয়নি, কোথাও যাইও নি আজ আমরা ঘুরতে। তো বিকেল দিকে আমরা একটু এসেছি এই মলে ঘুরতে, একটু পার্ক টার্ক ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো বাইরে, তারপর বাড়ি যাব, এ নিয়ে চিন্তা ভাবনা করে এসেছি। আর দেখা যাক কী করি না করি, যেরকম ভাবি সেরকম কাজ কিন্তু কোনো দিনও হয় না, বিশেষ করে আমার সঙ্গে তো এরকমই হয়। তো মলটা বেশ সুন্দরভাবে সাজিয়েছে, দেখো চারিদিকে যেন তিনটে রঙের মেলা বসেছে, ঠিক এরকম মনে হচ্ছে না? কোথাও বেলুন, কোথাও প্রজাপতি, কোথাও আবার খেলনা, কোথাও আবার পতা পতাকা, আমাদের জাতীয় পতাকা। তো চলো দেখো কত ছোট ছোট বাচ্চারা এখানে কিন্তু খেলা করছে। আর আজকে কিন্তু বেশ ভিড় ছিল মলে, কেননা আজকে অনেকে মুভিও দেখতে এসেছিলো, আর আমাদের মুভি দেখতে যাওয়ার ইচ্ছে ছিল, বাট আর হয়ে ওঠেনি আজকে মুভি দেখাটা। যাই হোক, নেক্সট দিন হবে। আজ চলছে স্ত্রী টু। চাই স্ত্রীটা যারা যারা দেখেছো বইটা খুবই ভালো, আমি দেখেছি, দারুণ। আজ আমাদের যাওয়ার কথা ছিল, বাট হয়ে ওঠেনি। যাই হোক, অন্য কোনো দিন গেলে তোমাদের সাথে শেয়ার করবোই কবে যাচ্ছি না যাচ্ছি সেগুলো। তো চলো আমরা একটু ওই ফটো তুলে নিই ওখানে একটু প্রজাপতির কাছে। দেখো তিনটে রঙের জন্য ওখানে এত সুন্দর লাগছে না দূর থেকে দেখতে, ওইটা কি বলবো। আর আজকে দেখো পুরো মলগুলো না বেলুন দিয়ে কী সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আগের পনেরো আগস্টটা কেটেছিল আমাদের ওই সানভিদের সঙ্গে, গেছিলাম আমরা পার্কে, সেটার ভিডিও হয়তো বা তোমরা অনেকেই দেখেছো। তো এখানে আজকে কিন্তু যেহেতু বেশিরভাগ জনেরই অফিস ছুটি, তাই কেউ হয়তো বা ঘুরতে গেছে, কেউ হয়তো বা নিজের বাড়িতে সময় কাটাচ্ছে, কেউ হয়তো বা মলে এসেছে কেনাকাটা করতে, ঘুরতে, তার পরিবারকে নিয়ে খাওয়া দাওয়া করতে, কেউ এসেছে মুভি দেখতে। তাই কিন্তু পুরো শহরটাই কিন্তু মেতে উঠেছে একরকম। সবার ছুটি আর সবার ছুটি, শুধু শপিং মলে যারা কাজ করে তাদেরই শুধু ছুটি নেই, এরকম অবস্থা। মানে যাদের দোকান আছে শুধু তাদেরই ছুটি নেই, তারা তার দোকান বন্ধ করে রাখতে পারবে না। তো এই জায়গাটা দেখো খুব সুন্দর সুন্দর না কাঠের জিনিসপত্র বিক্রি করছিল, কিন্তু কিন্তু ওখানকার জিনিসগুলোর দামও প্রচুর ছিল। এখানে দেখো বাচ্চাগুলো কত সুন্দর খেলা করছে, আর আমরা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের খেলাধুলা। আরে মানে সত্যি চারিদিকটা দেখছি আর মনটা যেন ভরে যাচ্ছে, এরকম অবস্থা। তো চলো এখন আমরা একটু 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 ঘুরে নিই, আর আমি ভিডিও করে নিই একটু একটু। আর যাবো একটু রিলায়েন্সে, যদি কিছু কেনাকাটার মানে আমার মনে থাকে না আমি কী কিনবো না কিনবো, ওখানে গিয়ে দেখার পর আমার ইচ্ছা হয় এটা কিনি, বা মনে পড়ে যে এটা দরকার, এরকম হয় আমার সঙ্গে।
যাই হোক, যাই দেখা যাক কী হয় যায়। এই জিনিসটা জানো তো আমি প্রথমবার দেখছি, এই যে এদিক ওদিক করছে, দেখো কেমন দোলনার মতো, ভয়ও লাগছিল দেখে। তারপর আমরা উপরে চলে এসেছি, মানে উপরে ফ্লোরে। তো সেখানেও বেশ অনেক লোকজন, মানে চারিদিকটা জমজমাট একরকম বলতে পারো। তারপর এখানে কিন্তু সেই পা জলে ডুবিয়ে দিয়ে মাছে মাছে পা পরিষ্কার করবে, ওগুলোও কিন্তু রয়েছে জানো। তারপর দেখলাম যে মানে অনেক কিছুই, এমন অনেক কিছুই নতুনত্ব আজকে দেখেছি। যাই হোক, সমস্তটার ভিডিওর মধ্যে ক্যাপচার করা সম্ভব না, আর সম্ভব হলেও আমি সেটাকেও কেটে ছেটে বাদ দিয়ে দেবো। কত যেটুকু আমার দেখাতে ভালো লাগবে, আমার নিজের দেখতে ভালো লাগবে, আমি সেটুকুই দেখাবো। আর আমার তো ক্যামেরা করতে গিয়ে জানোই, মানে হিলে ক্যামেরা হিলতে থাকে। তো এদিক ওদিক একটু ঘোরার পরে আমরা দেখো এখন যাব রিলায়েন্সে চলে যাব। উপরের দিকটা একটু ঘুরে নিয়েছি আমরা, বেশ ভালোই লাগছিল। একবার লিফটে উঠছিলাম, একবার ইলেকট্রিক সিঁড়িতে উঠছিলাম। তো এরকম করেই আমাদের দিনটা কাটলো আজকে, একরকম বলতে পারো। দেখো এখানে রিলায়েন্সে এসেছি, তো রিলায়েন্সে দেখছিলাম কি নেওয়া যায় কি না নেওয়া যায়। মানে আজকে বেশ অফারও চলছিল অনেক জায়গাতে, বেশিরভাগ জায়গাতে রিলায়েন্সে কিন্তু অনেক অফার চলছিল। আর যেগুলো আমার দরকার নেই সেগুলো নিয়েই বা আমি কী করবো, অফার চললে আমার নিতে ইচ্ছা করে, কিন্তু আমি কী সেটা তো তোমরা জানোই প্রবলেমটা, আমি তোমরা যারা আমার ভিডিও দেখো, নেওয়ার পরেও তো সমস্যা। খাওয়ার দাওয়ার জিনিস তো নিয়ে নেবো টুকটাক, কোনো অসুবিধা নেই, কিন্তু যেগুলো ব্যবহারের জিনিস আমি ঘর কী করে নিয়ে যাব, আমার একটাই সমস্যা। এবারে যখন আমি রুম পাল্টিয়েছি আমার যে কী কষ্ট হয়েছে সেটা আমিই জানি। আসার পর যখন আমি জিনিস গোছাতে গোছাতে পুরো আমার এক মাস লেগে গেছে। এখন আমি তোমাদেরকে একদিন দেখাবো আমার জিনিসগুলো এখন কেমনভাবে পড়ে আছে। তো ইচ্ছে করে কিন্তু উপায় থাকে না, বলে না ইচ্ছে থাকলে উপায় থাকে না, এই মানে এরকমই হয়ে গেছে। ঘরটা যদি একটু কাছে হতো না অনেক জিনিস কিনতাম। জানো আজ এখানে অফারে খুব সুন্দর সুন্দর প্লেট পাওয়া যাচ্ছিলো, একটা কিনলে দুটো ফ্রি, মাত্র ষাট টাকায়, কোনটা সত্তর টাকায়, এরকম। সত্তর টাকায় মানে আমি তিনটে পেয়ে যেতাম। তো আমাদের তিন বাড়ির জন্য, মানে দুবাড়ির জন্য দুটো হয়ে যেত, আর আমি এখানে একটা ব্যবহার করতাম। কিন্তু তবুও হলো না, মানে নিতেই ভয় লাগলো যে নেবো তারপরে আমি নিয়ে কী করে যাব। আর এখানে বড় অনেক গিফট পেয়েছে এই মাসে, মানে আগের মাসে অনেক, জুলাই জুলাই আগস্ট, আগস্ট তো এই মাস চলছে, জুলাই মাসে অনেক গিফট পেয়েছে, চার পাঁচটে, তিন চারটে গিফট পেয়েছে। তো সেগুলো আবার এক্সট্রা হলো, আবার বাড়ি নিয়ে যাওয়ার সমস্যাগুলোকে। তো এই হলো সমস্যা, এই হলো বিষয় আমাদের। তো আমি শুধু খাবার দাবারের দিকগুলো দেখছিলাম, আর যেগুলো নেওয়া যায় সেগুলো নিচ্ছিলাম। জামা কাপড়ের সাইডে একটু দেখেছি, কিন্তু আমি জান জানোই তো আমার এখানে জামা কাপড় ভালো লাগে না। আর এখানে একটা সুতির নাইটির দাম হলো সাতশো টাকা, আটশো টাকা, নশো টাকা সুতির নাইটি। সব থেকে লোয়েস্ট হলো সাতশো টাকা, ছশো নিরানব্বই, এক টাকা কম সাতশো। তো আমার ভালো লাগে না।
এই কারণেই বলতে পারো, বিশেষ করে দামের তুলনায় না জিনিসটা আমার পছন্দই হয় না। এখানকার লোক নাইটি খুব কম পরে আর আমি নাইটি পরি বেশি। তোমরা আমার প্রত্যেক ভিডিওতে আমাকে দেখতে পাবে। আর আমি কোথাও গেলে তখনই জামা পরি। তো এখানে যখন আমি নাইটিটা দেখছিলাম সাতশো টাকা আটশো টাকা, আমি যখন প্রথমবার দেখি আমার তো কপালে হাত যে এত দাম কী করে হতে পারে একটা জিনিসের, মানে একটা শুধুমাত্র নাইটি, তবুও সেটা সুতির হয় না পারফেক্ট, কিন্তু মানে আমার তো পছন্দ হয় না। যাই হোক, সবাইকে তো কাজ চালাতে হবে, তাই সবাই কেনে এখানে, সবাই মানে সবাই মানে যারা পরে তারা এখানে কিন্তু কেনে। কিন্তু আমি যতটা জানি যারা এই জিনিসটা পরে, মানে এই জিনিসটাতে যারা প্রত্যেক দিন যারা ইউজ করে এই জিনিসটা নাইটিটা, তো তারা কিন্তু এখানে কেউ কিনবে না, আমার তো এটুকুই ধারণা। কেননা প্রত্যেক দিন পরা জামা সাতশো আটশো টাকা দিয়ে কেনা আমাদের পক্ষে তো সত্যিই সম্ভব না। আমি যতটা জানি বেশিরভাগ জনের পক্ষেই সম্ভব না। এই যে এই নাইটিগুলো দেখছো, এই নাইটিগুলোর দাম হলো সাতশো টাকা। নেলেও কিন্তু হাতে ছুঁয়েও কিন্তু অতটা আরাম নেই। তো তাই এই হলো ব্যাপার। তাই আমি দিদিকে দিয়ে দুটো আনিয়েছিলাম, জ্যোতি দিদিকে দিয়ে। দেখি এবার পুজোয় গিয়ে আমি দু তিনটে এক্সট্রা নিয়ে আসবো এবার থেকে, যাতে আমার মানে খারাপ হয়ে গেলেও কষ্ট না হয়। এবার গরমের জন্য একটু বেশি প্রয়োজন হয়েছে, আর এখানে ঠান্ডাটাও বেশি হয়, তো তাই কিন্তু আমি মানে একদিন কাচলে দুই দিন ধরে শুকোবে জামা, এরকম অবস্থা হয়ে যায়। তোমরা দেখেইছো আমার ভিডিওতে আগে। তো তাই ভাবলাম যে এবার থেকে একটু বেশি করে নিয়ে আসবো। এবারে আমি খুব পস্তিয়েছি। আর এবারে কিন্তু আমার মানে জামা কাপড়ও আনা হয়নি খুব একটা, তাই আমার অনেকটাই কষ্ট হয়েছে। যাই হোক, কিছু করার নেই, একটু মানিয়ে গুছিয়ে নিয়েছি, তো একটু কষ্ট করেছি। আর এখানে তো জামাগুলো আমার খুব পছন্দ হয় না, না এটাই তো আমার সমস্যা। পছন্দ হয় না মানে হলো অনেক তুলনায় দাম তো তো বেশি নেয়ই, কিন্তু জিনিসটা ভালো হবে তুমি যদি অনেক দাম দিয়ে নাও তখনই। এবার চারশো টাকা দামের আমি দুটো চারশো টাকা করে আমি আগের পুজোয় একটা জামা কিনেছিলাম, কিন্তু আমার পরতে ভালো লাগে, কিন্তু রঙগুলো না কেমন হয়ে গেছে। আর শপিং মলে জামাগুলো বেশিরভাগ যেন ঢিলে ঢালা হয়, এরকম অবস্থা হয়। আর আমার আমার পছন্দটা একটু অন্যরকম, যেটা খুব ম্যাচি, একসঙ্গে তিনটে সেট জামা প্যান্ট ওড়না, এরকম ধরনের জামা প্যান্টগুলো না আমার খুব ভালো লাগে। দেখো জামা প্যান্টের দিকগুলো থেকে আমি কিন্তু এবার চলে এসেছি কিচেন মানে রান্নাঘরের জিনিসের দিকে। তো এখানে এসেই ছিল প্লেটগুলো, আমার তো এত ভালো লাগছিলো কি বলবো তোমাদের, তো কিন্তু নিতে পারিনি, সমস্যা তাই। আর প্লেট তো বেশি প্রেশার দিয়ে যেত নিয়ে যেতে পারবো না, এবারেও এমনই পুজো যাওয়ার সময় না আমার অনেক জামা কাপড় হয়ে যাবে। যাই হোক, এতক্ষণ বক বক করে গেলাম, আজকে পুরো ভিডিওটাই আমি ভয়েস ওভার দিতে বাধ্য হলাম, কেননা পুরো শপিং মলে অনেক গান বাজছিলো। আজকে যেহেতু মানে স্বাধীনতা দিবস, তো সেই গানগুলোই এখানে বাজছিলো আর খুবই ভালো লাগছিলো শুনতে। তো এরকমভাবেই দিনটা কাটলো। শেষে একটু খাওয়া দাওয়া করেছিলাম বাইরে, তারপর কিন্তু বাড়ি এসেছিলাম। তো চলো বেরিয়ে যাই। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাতে ভুলবো না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। তো চলো আজ এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা রইল। যেহেতু ভিডিওটা কাল পোস্ট হবে তাই জানি না কে কজন দেখবে না দেখবে, তবে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকো, পরিবারের সাথে হ্যাপি থেকো। আর দেখো আকাশটা কি সুন্দর নীল হয়ে গেছে। আর মানে আজকাল সত্যি আকাশটা খুবই পরিষ্কার থাকে, খুবই ভালো থাকে। দুপুরবেলা একটু বৃষ্টি হচ্ছিলো, ভাবলাম হয়তো বেরোনোই হবে না, যাই হোক বেরিয়েছি। সবাই জানিও কেমন লাগলো। ধন্যবাদ।